তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোরআনুল কারীমের এমন একটি সূরা আছে যেই সূরা তেলাওয়াত করলে কবরের আযাবের থেকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতকারী বান্দাকে হেফাজত করবেন, রক্ষা করবেন। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোরআন হলো আল্লাহর বাণী। কোরআন এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বর্বর ন্যাক্কারজনক কাজ যারা সংগঠিত করত তৎকালীন আরব সমাজে, সেই জাতিকে পরিবর্তন করেছিলেন। কোরআনকে যারা অনুসরণ করবে, কোরআনকে যারা ফলো করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে নিয়ে এসে দেবেন, এটাই ঠিক। পৃথিবীতে আমরা জীবিত থাকা অবস্থায় যদি এই কোরআনুল কারীম তেলাওয়াত করি, তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাৎক্ষণিক পুরস্কার দিয়ে দেন। এটাই সত্য, এটাই ঠিক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর কিতাবের থেকে তেলাওয়াত করলো একটি হরফ, ফালাহু লাহু হাসানা, তার জন্য আছে সওয়াব, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর সেই সওয়াবটা 10 গুণ, অর্থাৎ 10টি সওয়াব রয়েছে। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে এই সওয়াবটাকে আল্লাহ সাবআত মিয়া 700 পর্যন্ত বৃদ্ধি করে দিতে থাকেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম যত বেশি তেলাওয়াত করা হবে, কোরআনুল কারীম যত বেশি বোঝার চেষ্টা করা হবে, তত বেশি আমরা আল্লাহকে চিনতে পারবো, আল্লাহর বিভিন্ন শাস্তি সম্পর্কে জানতে পারবো, এটাই ঠিক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা কোরআন পড়ি, কোরআন অনুযায়ী জীবন গড়ি। কোনো মানুষের ফলো করলে, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কাউকে ফলো করলে সে আপনাকে সামান্যতম উপকার করতে পারবে এমন কোনো দলিলাদি কোরআন এবং হাদিসে পাওয়া যায়। পক্ষান্তরে আমরা যদি কোরআনুল কারীম তেলাওয়াতকারী হই, কোরআনওয়ালা হই, তাহলে আমাদের জন্য কোরআনুল কারীম সাফায়াত করবে কিয়ামতের মাঠে, এটাই ঠিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিন দুইটা বস্তু আল্লাহর কাছে সাফায়াত করবেন। এক, আল কোরআনুল কারীম, যারা কোরআনওয়ালা অর্থাৎ কোরআনুল কারীম যারা তেলাওয়াত করত তাদের জন্য কোরআন যে সাফায়াত করবে, আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। আল্লাহ কোরআনের সাফায়াত কবুল করবেন, কোরআনওয়ালাকে মাফ করে দিবেন, সর্বোপরি জান্নাত দান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোরআনুল কারীমের এমন একটি যে সূরা আছে, যেই সূরাটির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার সামনে আল্লাহ কোরআনকে নিয়ে আসবেন, আর কোরআনের দুইটি সূরা বান্দার সম্মুখে সর্বপ্রথম আসবেন। এক, সূরাতুল বাকারা, দুই, সূরা আল ইমরান। এই দুটো এসে বান্দার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দাবি করবেন, আল্লাহ বান্দাকে মাফ করে দিবেন, জান্নাত দিয়ে দিবেন। আর একটি সূরা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে যেই সূরাটির আয়াত সংখ্যা 30। এই সূরাটি যারা তেলাওয়াত করবে, অফিরা আয়াতিন কোনো বর্ণনায় আসছে রাত্রে তেলাওয়াত করবে, ওই বান্দা মারা গেলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই সূরার ওসিলা করে বা এই সূরা তেলাওয়াতের কারণে আল্লাহ তাকে কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং আসুন আমাদের জীবনের সর্বপ্রথম মৃত্যুর পরে যেই ঘাটিটিতে আমাদেরকে সর্বপ্রথম ধরা করা হবে, প্রশ্ন করা হবে, সেই জায়গায় যদি আমরা আল্লাহর কাছ থেকে মাপ পেয়ে যাই তাহলে আমাদের আর কোনো ঘাটিতে ধরা পড়া লাগবে না। প্রাথমিক সার্টিফিকেট আমাদেরকে মাপ পাওয়ার যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ঘাটিগুলোতেও আমাদেরকে মাপ করে দিবেন। সুতরাং আসুন আমরা কি চাই আমাদের প্রথম ঘাটিতে মাপ পেয়ে যাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিক যদি চাই, তাহলে আসুন কোরআনুল কারীমের সূরা মুলুক বেশি বেশি তেলাওয়াত করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর।
সূরা মুলুক আমাদের মাগফিরাতের একটি কারণ হয়ে থাক, মাগফিরাতের একটি মাধ্যম বানিয়ে রাখি। আর সেই জন্যই আসুন সূরা মুলুক বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহ আমাদেরকে অত্র সূরাটা বেশি বেশি তেলাওয়াত করে অত্র সূরাওয়ালা হয়ে দুনিয়ার থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।